পাকিস্তানের জোরদার প্রত্যাঘাত, গুঁড়িয়ে দেওয়া হলো অন্তত নটি জঙ্গি ঘাঁটি। অপারেশন সিঁদুর, মধ্যরাতে পাকিস্তানের জোরদার প্রত্যাঘাত ভারতের, অন্ততপক্ষে নটি জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া হয়েছে বলে জানা গিয়েছে।
অপারেশন সিন্দুর, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, জয় হিন্দ, জয় ইন্ডিয়া, তিনি ইতিমধ্যেই তার বার্তা দিয়েছেন। কারণ আমাদের স্পষ্ট নীতি যে আন্তর্জাতিক এই বিষয়ে ভারত দেশগতভাবে কেন্দ্রীয় সরকার যা ব্যবস্থা নেবে নিশ্চিতভাবে আমরা তার সঙ্গে থাকব। আমরা বারবার বলছিলাম কিছু কার্যকরী পদক্ষেপ নেওয়া হোক। তো কাল যে অপারেশন সিন্দুর মাঝরাতে হয়েছে, এ নিয়ে বিস্তারিত কোনো মন্তব্য নয়, মমতা বন্দ্যোপাধ্যায় দেখিয়ে দিয়েছেন। এখন যে বিষয় সেটা ভারতের জওয়ানরা, সেনাবাহিনীর জওয়ানরা যে তারা অপারেশন চালিয়েছে, সেখানে একটাই কথা, জয় হিন্দ।
We are proud for the Indian Armed Forces. আমাদের সেনাবাহিনী লড়ে, জেতে, দেশকে সুরক্ষিত রাখে। ভারতবাসী একত্রিতভাবে আমাদের আর্ম ফোর্সেসের সঙ্গে আমরা আছি। আর্ম ফোর্সকে আমরা স্যালুট জানাই। জয় হিন্দ।